আপনারা কি মোবাইল হারিয়েছেন? আপনাদের কোনো মোবাইল চুরি হয়েছে? যদি চুরি হয়ে গেছে তাহলে আপনারা অনেক টেনশনে পড়ছেন যে এখন কি করি, এখন তো আর আমার কোনো উপায় নেই কিছু করার। আছে, নিশ্চয় আছে। তার জন্য আমার এই ভিডিওটা দেখতে থাকুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনারা আপনাদের সলিউশন পেয়ে যাবেন। Welcome to my new videos guys. আজকে আমি আপনাদেরকে আপনাদের জন্য এমন একটি ভিডিও নিয়ে আসছি, যে ভিডিওটা আপনারা দেখলে কি করতে পারবেন, আপনাদের মোবাইলটা সিকিউর করতে পারবেন। যদি চোরেও নিয়ে যায় তথাপি কিচ্ছু করতে পারবে না। চোরে নিয়ে গেলেও সেই মোবাইলটা যদি আপনাকে ফেরত না দেয় তথাপি সেও ইউজ করতে পারবে না। কিভাবে করবেন সেই সেটিংসগুলো আজকের ভিডিওর মধ্যে বিতংভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া আছে। আপনারা দেখে দেখে সেই সেটিংসগুলো করে নিন। যদি না করে নেন তাহলে কিন্তু আপনাদের সর্বনাশ হয়ে যেতে পারে। আর যদি সেটিংসগুলো করে নিন তাহলে আপনাদের সুবর্ণ সুযোগ আছে, আপনারা কোনো দিনও আপনাদের মোবাইল হারাবে না। বর্তমানে কিন্তু মোবাইল চোরা নেই। চুরি করার জন্য যে মোবাইল মোবাইল যে এখন অনেক কমছে মোবাইল চোরা, কারণ মোবাইল চুরি করে নিয়েও তারা ইউজ করতে পারে না। কেন পারে না? বর্তমানে মোবাইলে প্রায় মোবাইলে ফিচার্সগুলো দেওয়া আছে, কিভাবে চুরির হাত থেকে বাঁচাবেন। মোবাইলটা চুরে নিয়ে গেলেও সেই মোবাইলে কিছু করতে পারবে না, সেই মোবাইলটা অকেজো হয়ে যাবে। সেই ফিচার্সগুলো বর্তমানে মোবাইলে দেওয়া আছে। তো কীভাবে সেই সেটিংসগুলো সেই ফিচার্সগুলো করবেন সেই সম্পর্কে আজকের ভিডিওটা আমি পরিপূর্ণভাবে ভিডিওটা বানিয়েছি। এই ভিডিওটা দেখে দেখে আপনাদের মোবাইলের সেটিংসগুলো ঠিক করে নিন। কোনো দিনও যদি চুরিও হয়ে যায় তথাপি আপনাদের মোবাইলে কিচ্ছু হবে না। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। মোবাইলে দেখুন, ভিডিওটি আরম্ভ করার আগে আমি আপনাদেরকে একটা অনুরোধ করে বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটাকে একটা লাইক দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি সাবস্ক্রাইব করেন এমন এমন নতুন নতুন টিপস আরও অনেক পেয়ে যাবেন। তো চলুন এখন ভিডিওটি আরম্ভ করি।
করে মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। আমি মোবাইলের সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করিয়ে দেখবেন এই জায়গায় গুগল আছে, গুগলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে গুগলে নতুন ফিচার্স দিছে, এটা প্রায় মোবাইলেতে এই ফিচার্সটা আছে। তো গুগলে যাওয়ার পর এখানে অল সার্ভিস আছে, অল সার্ভিসেস ক্লিক করবেন। অল সার্ভিসেসে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করবেন। নিচে স্ক্রল ডাউন করার পর দেখেন দেখবেন এই জায়গায় theft protection, theft প্রোটেকশনে ক্লিক করবেন। theft প্রোটেকশনে ক্লিক করার পর এখানে দেখুন, ধরুন আপনার মোবাইল চুরে নিয়ে গেল, আপনি ফোন করা অবস্থা বা আপনার কাছ থেকে কাড়ি নিয়ে যখন আপনার খোলা মোবাইল নিয়ে গেল, নিয়ে যাওয়া কিছুদূর যাওয়ার পরে মোবাইলটা অটোমেটিক লক হবে। এটা কখন লক হবে? যখন আপনারা যখন আপনার এই যে theft theft detection lock এটাকে যদি অন করে রাখেন তাহলে মানে এমন করে নিয়ে যেতে হঠাৎ মোবাইলটা লক হয়ে যাবে। তো এটাকে যদি এই theft detection lock এটাকে অন করতে হবে। তারপর offline device lock, offline device lock, the screen will lock shortly after you after your device goes offline to help protection your data. তো এটা এই উপরে যেটা আছে এটাকে অন করে রাখবেন। এটা অনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে পুরো মেসেজটা আসবে। এখানে আপনারা পপ আপটা আসে, পপ আপে দেখতে পারবেন কী কী করছে এই জায়গায়। হুম অটোমেটিক্যালি যে ই হয়ে যাবো, অফ হয়ে যাবো, মানে লক হয়ে যাবো। কখন লক হবো? যখন আপনার হাতত থাকে মোবাইলটা নিয়ে চোরে নিয়ে দৌড় মারলে, দৌড় মারার কিছু দূর যাওয়ার পরে লক হয়ে যাবে অটোমেটিক। কিন্তু লক লক আছে সেই মোবাইলটা আবার লক হবে সেটা হবে না। অন লক ছাড়া মোবাইল যদি হয় তাহলে এটা লক হবে। এটাকে অন করে দিন, অন করে দিয়ে দিলাম। এটাকে যদি আবার অফ করতে চাই, দেখুন ফিঙ্গারপ্রিন্ট লাগবে, আপনার পাসওয়ার্ড লাগবে। হুম তো এটাকে তো আমি অফ করবো না, অন করে যেহেতু দিলাম আমি। তারপর offline device, offline device lock, offline device লকটা আপনারা অন করে দিন। আপনাদের মোবাইল যদিও মানে অন করছে সে জায়গায় অফলাইন হয়ে আছে, তথাপি আপনারা সেই মোবাইলটাকে ট্র্যাক করতে পারবেন। হ্যাঁ, ট্র্যাক করতে পারবেন। কীভাবে ট্র্যাক করবেন সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে দেখিয়ে দিব। তো তারপর এটাকেও টার্ন অন করে দিবেন। টার্ন অন করে দেওয়ার পর দেখুন নিচে রিমোট লক, তারপর আছে রিমোট লক। রিমোট লকে ক্লিক করবেন। রিমোট লকটা কী রকম ধরনের হবে? রিমোট লকটা মানে এমন একটা লক হবে, সেটা এটা যদি অন করতে চান ইউজ রিমোট লক, এটা আপনার ফোন নাম্বার, এটা অন করতে ফোন নাম্বার দিয়ে আপনাদেরকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পরে এটা লক হবে। এইবার যদি মানে চোরে নিয়ে যাওয়ার পরেও যদি মানে লক করতে চায়, মোবাইলটা লক করতে চায়, কি মানে সুইচ অফ করতে চায়, সুইচ অফ করার আগে মানে পাসওয়ার্ড মারতে হবে। পাসওয়ার্ড না দেওয়ার জন্য সুইচ অফ হবে না, পাসওয়ার্ড দেওয়ার পরে সুইচ অফ হবে। যদি খুলবে চায় সে জায়গাও মানে লক হয়ে থাকবো। এটাকে অন করে দিন। অন করে দেওয়ার পর এই যে অ্যান্ড্রয়েড ডট কম, এটা এইটাতে ক্লিক করে আপনাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে নিলে আমার ভেরিফাই করা আছে, এটাতে ক্লিক করলে ভেরিফাই অপশনটা বাইর হয়ে আসবে। যেমন আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখুন এখানে ফোন নাম্বার দিতে হবে, ফোন নাম্বার দিয়ে নিচে লক ডিভাইসে ক্লিক করতে হবে। তো আমি করছি না, আমার যেহেতু ভেরিফাই করা আছে, তো আপনারা এইভাবে ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পরে এটাকে অন করে যখন রাখবেন, অন করে রাখার পর সেই মোবাইলের মানে মোবাইল হারাইলেও আর অত সহজে একবার গায়েব হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এই তিনটে সেটিং আপনারা অন করে রাখুন, এই তিনটে theft protection, এই তিনটে অন করে রাখুন, আপনাদের মোবাইলের অনেক অনেক মানে টেনশন দূর হয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, আর চ্যানেলে নতুন হলে তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, আর শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি।